সুস্বাগতম ভিউয়ার্স, গুড ইভিনিং। আবার সঙ্গে থাকুন, এমনই ভিড়, বেশি কথা বলা যাবে না, দেখতে থাকুন। মার্কেট জমজমাট, সবসময় জায়গায় জমজমাট। দেখুন, শিয়ালদা স্টেশন দিয়ে এত লক্ষ লক্ষ লোক যাতায়াত করে যে মানে কখনোই কিন্তু বোরিং লাগে না। হ্যাঁ, নিত্য নৈমিত্তিকভাবে আসলেও। আবার আরেকটা জিনিস বলি, এটা খুব গুপ্ত ব্যাপার, এটা ঠিক মানে কি করে আলোচনা করব, হ্যাঁ, প্রাপ্তবয়স্ক আমার চেয়ে যারা আছেন তাদেরকে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না, প্রণাম জানিয়ে বলি, যৌনকর্মীদের কাছে যাদের যেতেই হয়, তো তাদের ক্ষেত্রে না, আমি না এরকম কয়েকজনের কাছে প্রশ্ন শুনেছি যে দেখেন আমরা তো, কেউ কেউ বলেছে আর কি, যাদের সঙ্গে আমার ওই অফিস যাত্রায় আলাপ ইত্যাদি ট্রেনে বাসে, তো তাদের কয়েকজন বলেছে আমাকে যে দেখেন দাদা আমরা তো, দাঁড়ান একটু ছাড়িয়ে যাই, আটকে গেলাম। হ্যাঁ ভিউয়ার্স, তো এইবারে বলেছে কি দাদা যে আমরা তো যৌনকর্মীর কাছে যাচ্ছি রেগুলার, কিন্তু ওই অনেক সময় জানেন ওই একজন যৌনকর্মীর এতটাই অ্যাট্রাকশান থাকে যে তার কাছে আপনি যদি ক্রমাগত বছর পাঁচেকও যান তাহলেও তার আকর্ষণ কমবে না, বরং বাড়তেই থাকবে। হ্যাঁ, এটা কিন্তু নির্ভর করে তার শারীরিক গঠনের অ্যাট্রাকশান, সেক্সুয়াল অ্যাট্রাকশান ইত্যাদি, ফিগারের এক্সপোজার ইত্যাদির উপরে নির্ভর করে। হ্যাঁ, সৌন্দর্যটা কিন্তু বড় কথা নয়, আরেকটা জিনিসও তাই নির্ভর করে দাদা, ব্যবহার। আপনি দেখবেন যৌনপল্লী সোনাগাছি বা হাড়কাঠাতে আপনি কোনো যৌনকর্মীর কাছে যখন যাবেন তখন প্রথমবার আমি একটা জিনিস আমি দেখেছি, এই সংক্রান্ত ভিডিওগুলোতে অনেকেই কোয়েশ্চেন রাখে যে আমাদের মানে কিভাবে কেমন যাব, কিভাবে গেছি, ব্যবহার খারাপ করেছে গেছি, চিটিংবাজি করে পয়সা নিয়ে নিয়েছে অনেক ইত্যাদি। তো আমি তাদের বলবো হার মানবেন না, কেননা তার তো সিঙ্গেল বলে তার তো একটা সেক্সুয়াল খিদে রয়েছে, তা ওইটার জন্য তার তো সেই সেক্সুয়াল হাঙ্গারটা তাকে তো মেটাতে হবে, তা তাকে তো যেতে হবে। তাই আপনি একটা পয়সা রাখবেন যে এই পয়সাটা আমি একটু ইনভেস্ট করছি, হাজার খানিক টাকা অন্তত, যে ইনভেস্ট করে আমি কয়েকজনের কাছে 300 300 রেটে কি 400 করে নেগোশিয়েট করি ইত্যাদি ইত্যাদি গিয়ে দেখি। আমি আপনাকে বলছি, আমার মনে হয় যা ধারণা, যে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে প্রথমজন হয়তো আপনার মিস হলো, খারাপ বিহেভ পেলেন, দ্বিতীয়জন ভালো বিহেভ পেলেন, তৃতীয়জন আবার মিস, এরকম করে আপনার বা কোনো প্রথম 2 3 4 5 নম্বরটাই হয়ে গেল, বা 1 2 3 আর কি 4 নম্বরটা কি 3 নম্বরটা, এরকম করে কিন্তু হয় দাদা। তাই জন্য আপনারা ধৈর্য হারাবেন না। সেই জন্য যখন তাকে সেট আপ হয়ে যাবে না, তখন তাকে রেখে দেবেন। এবং অনেকে করে কি স্কিপ করে যায়, তাকে পরে আবার আরেকজনকে পছন্দ করে ঢুকে যায়, এ করে, তা না, একজনের সাথে এক বছর একটু সহবাস করে দেখেন, হ্যাঁ, আপনার যৌন ক্ষুধা সে চরিতার্থ করছে, আপনি যা ভাবে চাইছেন সেইভাবেই, আমি আর বললাম না ভাষায়, হ্যাঁ, তো শ্লীলতার খাতিরে, তো সেখানে কিন্তু সে আপনার যৌন ক্ষুধা চরিতার্থ করছে, হ্যাঁ, আপনার কামনা বাসনা লালসাকে সে মর্যাদা দিয়েছে, তাই তাকেও মর্যাদা দিয়ে তার কাছে আপনি দরকার হলে 50টা টাকা বেশি মাঝে মাঝে বকশিস ইত্যাদি দিয়ে তার কাছে আপনি রেখে দিন। তাকে রেখে এক বছর দেখবেন আপনি খুব আনন্দ পাবেন ভিউয়ার্স, ঠিক আছে? তো এই আনন্দটাই হলো আসল জিনিস। তা এই তারপরে আপনার যখন মনে হবে সে পুরনো হয়ে বা সে ইত্যাদি, তার শারীরিক গঠন আর আপনার পছন্দ মনপুত না, ব্যবহার ভালো খারাপ হচ্ছে কি সে ইয়ে হয়ে গেছে, অ্যারোগ্যান্ট হয়ে গেছে, তখন তাকে আপনি স্কিপ করতে মানে রিজেক্ট করে অন্য একজনকে তাকে তখন নিতে পারেন, ডিক্লাইন করলেন, অন্য একজনকে নিলেন, হতে পারে এটা। তো সেটা কিন্তু ভিউয়ার্স আপনি করতেই পারেন। সেটা করলে পরে সবসময় মনে রাখবেন, হ্যাঁ, সেইভাবে ছাড়বেন, হঠাৎ করে দুম করে আলটপকা ছাড়বেন না, সেটা ঠিক নয়। দেখুন এখানে কিন্তু বেশ কিছু দাঁড়িয়ে থাকার কথা আছেও টুকটাক। বাজার তো পুরো জমজমাট। আমি একটু ঘুরে ওদিক দিয়ে আবার যাব। তো মনে রাখবেন একটা জিনিস, বুঝতে পারছি না কেউ কেউ ঠিক বোঝা যাচ্ছে না যে এই প্রফেশনে যুক্ত কিনা, আবার তাদের হাসি ইত্যাদি দেখে মনে হচ্ছে সে যুক্ত এই প্রফেশনে, বুঝলেন? অনেকে যেমন দেখেই বোঝা যায় এই প্রফেশনে যুক্ত আছে, তাকে দেখেই আমি বুঝতে পারছি যে যুক্ত। একটু ভালো করে খেয়াল রেখে রেখে দেখেন ঘাটিগুলো। এবার আবার এই ভেতর দিয়ে বাইপাস দিয়ে চলে যাব।
এই জয়েন্টটাতে একটু দাঁড়ায় ঠাড়ায় আর কি। কখনো কখনো সব আলাদা পাল্টে যায় যৌনকর্মীরা। আজকে একজন কি দুজন আছে তো আবার কালকে আবার অন্যজন, এরকম। তো ঠিক আছে ভিউয়ার্স, আবার একটু পরে দেখা হতে পারে। ভালো থাকেন, সঙ্গে থাকেন, বাই।